আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন 272 পদে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা BBS এ একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই সার্কুলারে অনেকগুলো পদ রয়েছে। এখানে অষ্টম এসএসসি ও এইচএসসি ও স্নাতক পাশে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি 12 মার্চ 2025 তারিখে প্রকাশিত করা হয়েছে। এছাড়া কিন্তু আরো একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, সেখানে কিন্তু 266 জন লোক নিয়োগ করা হবে। এ সম্পর্কে ইতিপূর্বে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন, এ সংক্রান্ত বিষয় এবং নিয়োগ সার্কুলার সংক্রান্ত বিষয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ফরমে দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটে নিম্নলিখিত শর্তে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে শুধুমাত্র একটি মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, তা হলো অনলাইনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে সিনিয়র নকশাবিদ, এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে কোনো বিশ্ববিদ্যালয় হতে ভূগোল বা ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগের স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপরে নিয়োগ করা হবে পরিসংখ্যান সহকারী, এ পদে 85 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে পরিসংখ্যান বা অর্থনীতি বিষয় বা গণিত সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। এরপরে নিয়োগ করা হবে ইনুমারেটর, এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। জুনিয়র পরিসংখ্যান সহকারী নিয়োগ করা হবে 226 জন। এ পদে আবেদন করার জন্য যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতি বা গণিত সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপর নিয়োগ করা হবে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, এ পদে 11 জন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক 6 দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে কম্পিউটার অপারেটর, এ পদে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য যে কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া প্রয়োজন হবে কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ। নকশাবিদ নিয়োগ করা হবে এখানে 3 জন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন ভূগোল বা ভূগোল পরিবেশ বিজ্ঞান সহ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। 8-এ নিয়োগ করা হবে হিসাবরক্ষক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে।
এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, এছাড়া কোনো শিক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক 9 নিয়োগ করা হবে উচ্চমান সহকারী, এ পদে 8 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। ক্রমিক 10 নিয়োগ করা হবে কেশিয়ার, এ পদে 2 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 11-তে নিয়োগ করা হবে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 9 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার ষাটলিপি টাইপিং ও কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি থাকতে হবে। ষাটলিপি টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা 45 শব্দ, ইংরেজি 70 শব্দ। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ থাকলে আবেদন করতে পারবেন। ক্রমিক 12-তে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে জুনিয়র নকশাবিদ, এ পদে 9 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কারিগরি শিক্ষা বোর্ড হতে ড্রাফটসম্যানশিপে ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। 13-তে নিয়োগ করা হবে কম্পোজিটর, এ পদে 4 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কম্পিউটার বেসিক কোর্সে উত্তীর্ণ থাকতে হবে। 14-তে নিয়োগ করা হবে স্টোর কিপার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক 15-তে নিয়োগ করা হবে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এখানে 42 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 শব্দ গতি থাকলে এখানে আবেদন করতে পারবেন। এরপর নিয়োগ করা হবে ডুয়েল ডাটা অপারেটর, এ পদে 12 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, এছাড়া কম্পিউটার স্ট্যান্ড অ্যাপ্টিটিউড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 শব্দ থাকতে হবে। ক্রমিক 17-তে নিয়োগ করা হবে কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার কোন শিক্ষিত প্রতিষ্ঠান হতে মুদ্রাক্ষরিক কোর্স সম্পন্ন থাকতে হবে, টাইপিং গতি প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। ক্রমিক 18-তে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে 23 জন লোক নিয়োগ করা হবে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার বেসিক কোর্স সম্পন্ন থাকতে হবে, মুদ্রাক্ষরিক কোর্স সম্পন্ন থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে টাইপিং গতি 20 শব্দ থাকতে হবে। 19-এ নিয়োগ করা হবে বুক বাইন্ডার, এ পদে 3 জন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ পাবলিকেশন অ্যান্ড স্টেশনারি বাধাই কাজে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক 20 দেখতে পাচ্ছেন সর্বশেষ পদে নিয়োগ করা হবে গাড়ি চালক, এ পদে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া হালকা ও ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে আবেদন করার জন্য হালকা লাইসেন্স বা ভারী লাইসেন্স যে কোনো একটি থাকলে আবেদন করতে পারবেন। এ সকল পদে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করে কল বা SMS এর মাধ্যমে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1/3/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 বছরের ভিতরে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য নির্দেশিকা এখানে রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে তারপর আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য একটি ওয়েবসাইট দেওয়া আছে bbs.teletalk.com.bd। ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু 16/3/2025 তারিখ সকাল 10 ঘটিকায়। আবেদন জমাদানের শেষ সময় এখানে দেখতে পাচ্ছেন 5/4/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদনপত্র দাখিল করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, অন্যথায় আবেদনটি বাতিল হবে। দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষার ফি বিষয় বিস্তারিত লেখা রয়েছে। ক্রমিক এক পদের জন্য 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা, মোট 168 টাকা পরিশোধ করে আবেদন করা যাবে। 2 থেকে 20 নং ক্রমিক পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, এখানে মোট 112 টাকা পরীক্ষার ফি পরিশোধ করে আবেদন করা যাবে। এছাড়া যে সকল প্রার্থীরা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা 50 টাকা আবেদন ফি, 6 টাকা টেলিটক সার্ভিস চার্জ পরিশোধ করে আবেদন করতে পারবেন। পরীক্ষার ফি পরিশোধ করার সময় একটি টেলিটক সিম প্রয়োজন হবে। সিমের মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন দুটি SMS এর ফরম্যাট দেওয়া রয়েছে। এই দুটি SMS এর মাধ্যমে আপনারা সহজেই পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট খবর সবার আগে পেতে আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো তথ্য কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকল।